নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এটা ছিল গত সোমবার, অর্থাৎ রাখি পূর্ণিমার দিনের ভিডিও। তো আমাদের বাড়ির খুব কাছেই শিব মন্দিরটা আছে, একদম বাইপাসের ধারে। তো এইখানে প্রতি সোমবার করেই খিচুড়ি ভোগ দেওয়া হয়, কিন্তু এইবার লুচি ভোগ দেওয়া হবে বলেছিল, আর একটু বড় করেই নাকি হবে, তো সেই জন্য গেছিলাম। আর এখানে খবরাখবর দেওয়ার জন্য একটা বোন আছে, মানে পাশেই থাকে, সেই বোনটার বাবা আবার ওইখানে আর কি মানে মন্দিরের সাথে যুক্ত আছেন, সেই জন্য খবরাখবরও পাই, আর সাথে মাঝে মাঝে ভোগও খেতে পারি, কারণ কি ও নিয়ে এসে আমাকে দেয় খিচুড়ি ভোগ। আর মাঝে মাঝে আমিও যাই, একসাথেই যাই আমরা। কিন্তু একবার না গিয়ে দেখছিলাম যে মানে এতটাই দেরি করে গেছিলাম যে ভোগ শেষ হয়ে গেছিলো, খিচুড়ি ভোগ। তো তাই জন্য এবার একটু তাড়াতাড়ি গেছিলাম, মানে 7:30 7:45-র মধ্যেই ওখানে গেছিলাম। তো গিয়ে দেখলাম কি পুজো মধ্যে যজ্ঞ তখনও হয়নি, মানে তখনও পুরোহিত মশাই সব ঠিকঠাক করছেন। তো সেই জন্য ওখানে দাঁড়িয়েছিলাম। তো ওখানকার কাকিমারা বললো, দাঁড়িয়েছিস কেন, এসে হাতে হাত লাগা, কারণ যেহেতু একটু বড় করে ওই জন্য অনেকটা আয়োজনের ব্যাপার ছিল। তো সেখানে গিয়ে বসে বসে ওখানে লুচির যে মানে মাখে একজন মাখছিলেন, তারপরে বেলি কাটে না কি বলে না, ওইগুলো কেটে দেওয়া হচ্ছিলো, অনেকে বেলছিলেন, এইসবই করা হচ্ছিলো, করছিলাম। তো আর অনেক মানুষ এসে গেছিলেন অলরেডি, মানে 6:30-র আগে থেকে নাকি এসে গেছে শুনছিলাম। মানে কেউ আছেন খাবার জন্য, কেউ আছে পুজো দেখেন, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে। আর আমাদের বাড়ি থেকে মানে এখান থেকে আমরা গেছিলাম আমি, মনার মা আর শ্রাবন্তী, তিনজনে মিলেই গেছিলাম। কিন্তু কাকিমা কোনো কারণে বাড়ি চলে এসেছিলো তাড়াতাড়ি, আমি আর শ্রাবন্তী ছিলাম। তারপরে যখন পুজো শেষ হলো, ওখানে সবাইকে খাবার দেওয়ার জন্য লাইনও করা হয়েছিল, কারণ যেহেতু বেশ অনেকটা ভিড় হয়েছিল যখন খাবার দেওয়া হয় ঠিক সেই সময়টা। তো আমরা ওখান থেকে তারপরে খাবার নিলাম, নিয়ে বাড়ি চলে এসেছিলাম আমি আর শ্রাবন্তী। এসে এখানে আমি একটু বাড়িতে চা করে রেখে গেছিলাম, সেটা বাড়িতে এসে আবার গরম করে আমি আর শ্রাবন্তী মিলে খেলাম। আমি আরও একটা প্লেট খেয়েছিলাম আর একটা প্লেট রাখা ছিল। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।